আমাদের এখানে দুটো ল্যান্ড প্রজেক্ট আরেকটা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট নিয়ে আমরা এবার মেলার আয়োজন করেছি।
এই মেলায় আমাদের যে প্রোডাক্ট আছে সেখানে আছে তিন কাঠার থেকে শুরু করে রেসিডেন্সিয়াল প্লট যেগুলি ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টের জন্য দশ কাঠা পর্যন্ত আছে। এছাড়া ইনস্টিটিউশনাল প্লট আছে, কমার্শিয়াল প্লট আছে। এছাড়া আমরা এখানে একটা অ্যাপার্টমেন্ট প্রকল্প এনেছি যেটা আমাদের সানভ্যালি প্রকল্পতে আছে, সেটা জি প্লাস নাইন। এখানে বাইশশো থেকে চব্বিশশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট আছে।
স্বদেশ প্রপার্টি যেভাবে প্রকল্পটি এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যেই এই শহরকে আমরা একটি সুন্দর কোনো উপস্থাপনা, এখানে কোনো বড় বড় প্রকল্প আমরা এখানে উপস্থাপন করতে পারবো।
আমরা স্বদেশ প্রপার্টিজ লিমিটেডের পরিবারের পক্ষ থেকে বৈশাখী মেলার আয়োজন করেছি। আপনারা জানেন স্বদেশ প্রপার্টিজ এর আমাদের দুইটি প্রকল্প, একটি হলো সানভ্যালি, একটি স্বর্ণালী। আমাদের স্বর্ণালী প্রজেক্টটা জাস্ট বসুন্ধরা তিনশো ফিটের অপোজিটেই, এবং আরেকটা হলো আমাদের মাদানী অ্যাভিনিউ, যেটা আফতাবনগরের এবং ইউনাইটেডের পাশে, ওইটা আমাদের সানভ্যালি প্রজেক্ট। দুইটা প্রজেক্টে আমাদের আংশিক অনুমোদনকৃত। তো স্বদেশ প্রপার্টিজ আমরা একটা আস্থার সহিত, বিশ্বাসের সহিত আমাদের ক্লায়েন্টের নিয়ে আমরা কাজ করছি এবং হাউজিং নীতিমালা এবং আমাদের ড্যাবের সকল নীতিমালা মেনেই আমরা এই প্রকল্পটা করছি। এই কারণে করছি যে আমরা স্বদেশ প্রপার্টিজের বিজনেস ছাড়াও আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে আমরা চাই যে মানুষের কমিটমেন্টের জায়গায় যাতে আমাদের কোনো ব্যত্যয় না ঘটে। তো সেই হিসাবে আমরা স্বদেশ প্রপার্টিজটা মানুষের একটা গ্রহণযোগ্য হাউজিং বিশ্বাসের একটি হাউজিংয়ের প্রকল্প হিসাবে বাস্তবায়ন করতে যাচ্ছি।